আসসালামু আলাইকুম। আমি আজ খুদের ভাত, চেপা শুটকি ভর্তা এবং কাঁকরোল ভর্তা করে দেখাবো, যা দেশে বিদেশে সবার কাছেই অত্যন্ত জনপ্রিয় খাবার। খুদগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। চুলায় কড়াই বসিয়ে তেল ঢেলে দিচ্ছি। তেল গরম হয়ে এসেছে। এখন আমি এখানে আস্ত শুকনা মরিচ দিয়ে দিব ভালো ফ্লেভারের জন্য। গোটা জিরে দিয়ে দিব। ভালো করে নেড়ে চেড়ে তারপর কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ লাল লাল হয়ে এসেছে। এখন আমি খুদগুলো দিয়ে দিব। লবণ দিয়ে দিব স্বাদ মতো। তারপর ভালো করে নেড়ে চেড়ে তেলের মধ্যে ভেজে নেব। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। যতটুকু খুদ নিয়েছি তার উপরে এক আঙ্গুল কর, আঙ্গুলের এক কর পর্যন্ত পানি দিব। এখন আমি ঢেকে দেব। পানি কমে এসেছে। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে খুদগুলো ফুটানোর জন্য আবার ঢেকে দেব।
এই তো আমার খুদের ভাত বা বউ খুদ হয়ে এসেছে। এখন আমি কাঁকরোলে হলুদ মেখে নেব। চুলায় কড়াই বসিয়ে তেল ঢেলে দেব কাঁকরোলটা ভাজার জন্য। কাঁকরোল দিয়ে দিব। কাঁকরোলটা একটু কড়া করে ভাজতে হবে। কাঁকরোল ভাজা হয়ে এসেছে, নামিয়ে নেব। সেই কড়াইতে তেল দিয়ে চেপা শুটকি দিয়ে দেব। চেপা শুটকি ভাজা হয়েছে। এখন আমি চেপা শুটকির মধ্যে রসুন আর পেঁয়াজ দিয়ে দিব। দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিব। ভাজা হয়েছে, নামিয়ে নিব। এখন পাটায় বেটে ভর্তা বানাবো। তো ভর্তা হয়ে গেছে, অসম্ভব মজার একটি ভর্তা। তো কাঁকরোল ভর্তা করব। সরিষার তেল দিয়ে দিলাম, শুকনা মরিচ চটকে নেব। ধনিয়া পাতা দিয়ে দেব।
কাঁকরোল ভর্তাটা অনেক সবুজ সবুজ, অনেক সুন্দর লাগছে দেখতে। তো অনেক মজা হয়েছে, খেয়ে নিতেছি এখন। আমার এই রেসিপিটি আপনারা বাসায় করে খাবেন। যদি ভালো লেগে থাকে আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।